কে ইউপি চেয়ারম্যান হবেন সেটাও শেখ হাসিনা ঠিক করতেন। যে আমার নমিনেশনটা পাওয়াটাই বড় কথা। এই কারণে দেখা গেছে যে আদম পাচারকারী এমপি হয়েছেন অনেক টাকা দিয়ে, আদম পাচারকারীর বউ এমপি হয়েছেন, ডাকাত এমপি হয়েছেন। যে শেখ হাসিনা জনগণের যে মালিকানা, সেই মালিকানা কেড়ে নিয়েছিলেন। অর্থাৎ একটি সরকার গঠন করার ক্ষেত্রে জনগণের যে ক্ষমতা, সেই ক্ষমতা প্রয়োগ করার কোনো সুযোগ ছিল না। কে এমপি হবেন সেটা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ঠিক হতো, কে ইউপি চেয়ারম্যান হবেন সেটাও শেখ হাসিনা ঠিক করতেন, কে উপজেলা চেয়ারম্যান হবেন সেটাও শেখ হাসিনা ঠিক করতেন। যার কারণে একটি জাতীয় নির্বাচন তাদের আমলে যে কটি হয়েছে, কেউ প্রার্থী হওয়া এবং শেখ হাসিনা মানে ভোট করে জেতাটা বড় ব্যাপার ছিল না, যে নমিনেশন, পার্টির নমিনেশন পাওয়াটাই বড় ব্যাপার। কারণ পার্টির নমিনেশন পেলেই তো সে জিতে যাবে। আর এই কারণে একের পর এক নিজেদের মধ্যে মারামারি করে কত মানুষ যে মারা গেছে, কি জাতীয় নির্বাচন, কি উপজেলা চেয়ারম্যান নির্বাচন, কি ইউপি চেয়ারম্যান নির্বাচন। কারণ এইটার সাথে অনেক অর্থবিত্তের যোগ আছে, অনেক দখল, ভূমি দখলের যোগ আছে একবার এমপি উপজেলা চেয়ারম্যান হলে। এই কালচারটা শেখ হাসিনা তৈরি তৈরি করেছিলেন। কারণ তার লোকরা, তার দল মনে করত যে আমার নমিনেশনটা পাওয়াটাই বড় কথা, ভোটের তো দরকার, ওরা জানে শেখ হাসিনা ভোট করতে দেবে না, শেখ হাসিনা অবাধ সুষ্ঠু নির্বাচনে বিশ্বাস করে না, তো সুতরাং সেখানে তো আবার কম্পিটিশনের তো দরকার নেই, দরকার পার্টির নমিনেশন পাওয়া।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
এই কারণে দেখা গেছে যে আদম পাচারকারী এমপি হয়েছেন অনেক টাকা দিয়ে, আদম পাচারকারীর বউ এমপি হয়েছেন, ডাকাত এমপি হয়েছেন এবং টাকা পাচারকারী তো এমপি হয়েছেন। ছয়শো পঞ্চাশটি বাড়ি পাওয়া গেছে চট্টগ্রামের এক এমপির, কয়েকশো মিলিয়ন পাউন্ড সহ। তো এটাই তো উপহার দিয়েছেন। ম্যানহাটনের সবচাইতে ধনী লোকরা, বর্তমান যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, তিনি তো একজন নিঃসন্দেহে তিনি একজন ধনী মানুষ, তারও যে জায়গায় ফ্ল্যাট আছে, বাড়ি আছে নিউ ইয়র্কের ম্যানহাটন, সেইখানে আওয়ামী লীগের স্বাস্থ্যমন্ত্রীর ছেলে ফ্ল্যাট কিনেছেন। আওয়ামী লীগের রাজনীতি ছিল দখল, পাচার, ফ্ল্যাট আর হচ্ছে জলাভূমি, বিভিন্ন সরকারি সম্পত্তি, মানুষের সম্পত্তি দখলের রাজনীতি। এই কালচারই তিনি তৈরি করেছেন। অনেক বড় কথা বলতেন শিক্ষামন্ত্রী দীপু মনি, মাঠের পর মাঠ দখল করেছেন চাঁদপুরে।